জামাতকে যদি পছন্দ করে কোনো দেশ এটা করবে এক মধ্যে বিজেপি প্রায় বিশ দিন ধরে প্রত্যেক দিনই জামায়াত ইসলামী কিংবা জামাতের আমিরের সঙ্গে কোনো না কোনো দেশের কূটনীতিকের সঙ্গে দেখা হচ্ছে বৈঠক হচ্ছে তার বাসা যাচ্ছেন কিংবা তিনি যাচ্ছেন এটি বাংলাদেশের রাজনীতি কিংবা আগামী যে নির্বাচন আসছে এখানে একটি নতুন বার্তা দেয় কিনা ভোটারদের কিংবা বিভিন্ন দেশ বা বিদেশকে আমি সে উত্তর জানবো হ্যাঁ আমরা কথা বলছিলাম মাসুদ হাফতার সাথে জানতে যে আমরা দেখলাম গত পনেরো থেকে প্রায় বিশ দিন হবে প্রত্যেক দিনই জামাতের আমির বা জামায়াত ইসলামীর সঙ্গে বিভিন্ন দেশের কূটনীতিকরা বৈঠক করছেন তাদের অফিসে আসছেন বা তারা যাচ্ছেন এবং প্রত্যেক দিনই হচ্ছে আমার মনে হয় একদিনও মিস যায়নি গত পনেরো বিশ দিনে মানে এটি হয়তো আপনি বলবেন রাজনৈতিক সঙ্গে এটি হতে পারে যে কোনো কূটনীতিকরা দেখা করতেই পারেন কিন্তু জামাতের সঙ্গে ধারাবাহিক বৈঠকটা আগামী নির্বাচনের সামনে কোনো ইঙ্গিত বহন করে কিনা দেখেন ভাই এগুলি কোনো ইঙ্গিত টি বহন করে না আপনি পৃথিবীর অন্য কোনো সারা দুনিয়ার পত্রপত্রিকা ঘাটেন দেখেন তো এরকম হয় কি না পলিটিক্যাল পার্টির লিডারদের সঙ্গে ওই সমস্ত বিদেশি রাষ্ট্রে মিটিং করে পাবেন না ভাই এটা হলো যে আমাদের দেশে অন্য দেশে হয় না এই জন্য তো ইঙ্গিত বহন করা ইঙ্গিত বহন করে না আমাদের এগুলি করলে পরে আমাদের মিডিয়াগুলো খুব পাত্তা দেয় মিডিয়ার সামনে ওরাও আসতে চায় ওই যে সাদা চামড়া কালা চামড়া সবাই আসতে চায় এটা দেখে গুরুত্ব এদেরকে ওদের দেশেও কেউ চেনে নাকি এই সমস্ত ইয়েদেরকে আর রাষ্ট্রদূতদেরকে এখানে এসে মিডিয়াগুলি পাত্তা দেয় নিউজ টিউজ করে এরা খুব এনজয় করে যে এক দেশে উন্নত দেশ আলাপ করলে পরে ছবি তুলে এখন তোলার জন্য বিএনপি আছে জামাত আছে এর তো বড় দল তো এইগুলি সম্ভাব্য ক্ষমতা যাওয়ার দলেরাই এরাই আলোচনায় আছে মানুষ এটা নিয়ে যার যার মতো গল্প বানায় আর দলগুলি মনে করে আমার নেতাদের এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে সব ইউরোপিয়ান কান্ট্রি আমার এখানে আসতেছে কি কেমন আসতেছে ইউরোপিয়ান কান্ট্রিগুলি জামাতের ফিলোসফিকে পছন্দ করে অথবা জামাত কি ইউরোপিয়ান কান্ট্রিগুলি ফিলোসফিকে গ্রহণ করতেছে করতেছে না ভাই তাদের কি আসে যা কি যায় আসে তাদের তারা তো শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তরু তাদের বিভিন্ন মন্ত্রীর সাথে দেয়া করত কি লাভ হয়েছে তো এইগুলি ভাই এমনি আলোচনার বিষয়টা থাকলে আমরা আলোচনা করতে পারি কোনো সমস্যা নাই কিন্তু আমার মনে হয় যে আমাদের রাজনীতির জগতে রাজনীতির অঙ্গনে এদের এই যাওয়া আসার কোনো ভূমিকাই নাই কোনো ভূমিকা নাই একদম মানে অর্থ মানে পত্রিকাগুলি মিডিয়া একটা আলোচনা দেখলাম ইউরোপীয় ইউনিয়ন আসছে না তুরস্কের যিনি আসছেন একটা ইনসেসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট ওটা না আমি বলছি যে রাষ্ট্রদূত দেখা সাক্ষাৎ হয় যেগুলো এগুলির কোনো বেলে আছে মনে হয় না তো হচ্ছে আলোচনা হচ্ছে দুনিয়ার সঙ্গে আমরা আমরা পরিচিত হচ্ছি আমরা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি না এটা প্রমাণ করার চেষ্টা করছি হয়তো কাউকে দেখাচ্ছি হয়তো ইন্ডিয়াকে দেখাচ্ছি দেখো তোমরা আমাদের যতই ধাক্কাও যতই খারাপ বলো আমাদের সঙ্গে কিন্তু সারা দুনিয়ার একটা সম্পর্ক আছে আমাদের জামাতের সম্পর্কেও আছে জামাতের সঙ্গেও আছে ভাই জামাত তো একটা ধর্মভিত্তিক দল তাই না তো এই বিশ্বের এই দেশগুলো এরা কি ধর্মভিত্তিক রাজনীতিকে পছন্দ করে করে কখনো দেখছেন শুনছেন করে না তোর ভাই এবং ধর্মভিত্তিক দল মানে ইসলাম ধর্মভিত্তিক দল তো এটা তো পছন্দ করার কোনো কারণ নাই জামাতকে যদি পছন্দ করে কোনো দেশ সেটা করবে বিজেপি করা জামাত কি আনছে দেখা জন্য ডেকে আনছে না না নাই ওরাই ওরা আসছে মানে কেন মানে হঠাৎ কেন বাড়লো ওই তো বললাম তো ভাই আসবে তাদের ছবি ছাপা হয় পত্রপত্রীকে দেখে একজন রাষ্ট্রদূত একজন জয়েন্ট সেক্রেটারি লেভেলের লোক একদম সে কখনো ভাবছে আমার দেশে জন বিদেশে যায় কোনো দেশে যায় ওর ছবি ছাপা হয় নাকি আমাদের এখানে হয় আমাদের মিডিয়ার এটা হলো হলো আরেকটা আমাদের দেশে যারা জয়েন্ট সেক্রেটারি তাদের ছবি ছাপা হয় না আমাদের দেশে যারা এক্সিস্টিং বাংলাদেশের হ্যাঁ তাদেরও খুব বেশি গুরুত্ব কিন্তু আমাদের মিডিয়ায় পায় না তারা পায় না তো আমাদের মিডিয়ার সমস্যা

সারাদেশে তাদের লোক আছে আসবে শুনেন আমি একটা কথা বলি ডাকসু ডাকসু নির্বাচন বাংলাদেশের জাতীয় রাজনীতিতে নির্বাচনের রাজনীতিতে তেমন কোনো প্রভাব ফেলবে না ফেলবে না এই সেটা আমি বলি কেন ফেলবে না এরা যে তার বাপ মানে বুঝাবে তার বাপ হয়তো কৃষক করতে পারে এই যে বুঝাবে আর বাপ বুঝবে এটা মনে করেন না একটা ফ্যামিলি বাংলাদেশের প্রেক্ষিতে একটা ফ্যামিলির ডিসিশন মেকার সেই ব্যক্তিটা যে টেকাটা যে দেয় জি একদম একদম ঢাকা নামে যে পড়ে

এখানে অ্যাম্বাসিগুলোর কাজ হচ্ছে তার রাষ্ট্রের যে স্বার্থ আছে এখানে সেই স্বার্থগুলোকে সংরক্ষণ করা এখন স্বার্থগুলোকে সংরক্ষণ করতে হওয়ার একটা বড় জায়গা হচ্ছে সরকারের সাথে ভালো সম্পর্ক থাকা তারা এখন বর্তমান বাস্তবতায় জানে যে এই সরকারটা আগামী ফেব্রুয়ারি পরে থাকছে না তাহলে কে কে এই সরকারের অংশীজন হতে পারে তো সেই জায়গাতে আপনার ধরেন বড় দল আকারে বিএনপি সাথে তারা মিট করছে আপনি দেখেছেন আজকে এক ব্রিটিশ মিনিস্টার আসছে তার সাথে বিএনপির সাথে মিটিং ছিল জামাতের সাথে মিটিং ছিল আমাদের সাথে ছিল এখন হচ্ছে হচ্ছে রেগুলার যে একটা তার এনসিপির সংরক্ষণ করবার জন্য রাজনৈতিক মহলে যে সম্পর্কটা থাকা দরকার এই সম্পর্কটা রাখা পার্টিকুলারলি এখন কেন অথবা জামাতের সাথে কেন কারণ জামাত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এটা কি প্রথমবার হচ্ছে না প্রথমবার হয়নি এর আগে তো হয়েছে যখন আওয়ামী লীগ ছাড়া অন্যান্য বাস্তবতা ছিল একটা রেগুলার ডেমোক্রেসি ছিল তখন এরা সবার সাথেই তো মিশছে সব রাজনৈতিক দলের সাথেই মিশছে বর্তমান বাস্তবতা এখন সে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল অত তার সাথে সম্পর্ক তৈরি করা না করা তোর মধ্যে তো খুব বেশি ডিফিকাল্টির কিছু নাই অথবা এটা আট চোখে দেখবারও কিছু নাই কারণ সে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক অংশীদার বাংলাদেশে এখন ডাকসু জাকসুর ইনফ্লুয়েন্সার একটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখবেন যে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় রাজনীতিতে কখনো কখনো প্রচণ্ডভাবে পড়েছে আবার কখনো কখনো এই নির্বাচনগুলো কোনো ইম্প্যাক্টই করে নাই আপনি উনসত্তরের নির্বাচন দেখেন ছাত্রলীগ থেকে তফাল আহমেদ সাহেব ডাকসুর ভিপি হলেন ডাকসুর নেতৃত্বে তখন গণ অভ্যুত্থান হলো সত্তরের নির্বাচনে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের নির্বাচনে জেতা একাত্তরের যুদ্ধ হওয়া একটা প্রচণ্ড রকম ছাত্র সমাজের মধ্যে ইনফ্লুয়েন্সটা কাজ করেছে কিন্তু আবার যদি পরবর্তীতে দেখেন তেহাত্তর সাল থেকে অনওয়ার্স যাসদ ছাত্র বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস দাপিয়ে বেরিয়েছে প্রত্যেকটা ক্যাম্পাসের ছাত্র সংসদে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মান্না ভাই ডাকসুতে দুইবার ভিপি ছিলেন চাকসুতে জিএস ছিলেন উনি তো একবার এমপি হতে পারেন নাই ওনার রাজনীতি অথবা রাজনৈতিক দল খুব ভালো করেন নাই আবার দেখেন আপনার নব্বইতে আমানুল্লাহ আমানরা ছাত্রদলের পুফ প্যানেল ডাকসুতে খুব ভালো করেছে করার কারণে আবার একানব্বই নির্বাচনে এটার ইম্প্যাক্টও কিন্তু পড়েছে ডাকসুর তখনকার নেতারা এমপি সারা দেশে বিভিন্ন ছাত্র সংসদের নেতারা হয়েছে আবার আঠেরো উনিশের নির্বাচন দেখেন নুরু এমপি হয়েছে ভিপি হয়েছে কিন্তু গণ অধিকার পরিষদ কি খুব ইম্প্যাক্টফুল রাজনৈতিক দল হতে পেরেছে তারা এখন এনসিপির সাথে আবার মার্চ করবার একটা আলোচনাও চলছে অতএব নির্বাচিত হলেই খুব ইম্প্যাক্ট পড়বে আবার ডাকসুর কোনো ইম্প্যাক্ট নাই

যে ভোটের জোট কাদের সাথে হতে পারে না পারে রাজনৈতিক জোটের ব্যাপারে এখন পর্যন্ত আমরা আমাদের কোনো জোটে যাওয়ার যুগপদে যাওয়ার কোনো সিদ্ধান্ত নাই বাট আমরা সবার সাথে বসছি সবার সাথে রেগুলার আলাপ আলোচনা হচ্ছে ওপেন হচ্ছে ব্যাকডোরে হচ্ছে বিএনপি থেকে শুরু করে জামাত এনসিপি রাষ্ট্র সংস্কার আন্দোলন সবার সাথে আলোচনা হচ্ছে কোন দিকে যায় দেখ না ওটা না যেটা হচ্ছে যে আমরা একটা কমন গ্রাউন্ড খুঁজে বের করবার চেষ্টা করতেছি জুলাই সনদের ব্যাপারে যে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে দূরত্ব কমায় নিয়ে আসা বসলেই দূরত্ব কমে যায় বাহিরে আমরা যত বেশি কথা বলবো বিপক্ষে বলি পক্ষে বলি কিন্তু বসা দরকার এবং আমাদের পার্টি চেয়ারম্যানও ওই কমিশনে এই বারবার এমফাসিস দিয়েছেন জি আবার আমরা যে বিষয়ে বলছিলাম যে আমাদের সঙ্গে যে বিভিন্ন রাজনীতির কূটনীতিকের সঙ্গে বৈঠক বিএনপির সঙ্গে প্রতিনিয়তই হচ্ছে হয়ে আসছে আমরা সবসময় দেখি কিন্তু আমাদের সঙ্গে আমরা এতটা দেখিনি এই জন্যই কিন্তু এই প্রশ্নটি আসছে এ যেটি বলছিল আর চোখে দেখার কিছু নাই বিএনপি এটি আর চোখে দেখে কি না দেখেন অবশ্যই দেখে না কারণ এটা একটা রুটিন ওয়ার্ক আগে জামাতের সাথে অত বসার প্রয়োজন পড়তো না আওয়ামী লীগ ছিল বিএনপি ছিল আওয়ামী লীগ ক্ষমতা জোর করে ধরে রেখেছিলো এবং তারা জোর করে এই রাষ্ট্রদূতদেরও সঙ্গে নিয়ে কাজ করার জন্য সব সময় একটা চাপাচাপিও ছিল এবং না তাদের মত মতো না হলে কি হয় আমরা কিন্তু মোহাম্মদপুরে দেখেছিলাম রাষ্ট্রদূতের উপর তার গাড়ির বহরে যে হামলা করা তো সেই সেই অবস্থাটা আমরা তখন দেখেছিলাম যে সৈরাশাসক কি করতে পারে তো বিএনপির এই ধরনের কোনো রকম কোনো টেন্ডেন্সি নাই যার ওইখানেই যাক না কেন বিএনপি এটা ওপেন করে দেওয়া যে গেলে গেল বিএনপির সাথে বরাবরই সবসময় আমি ছোটোবেলা থেকেই দেখছি যে বিএনপির সাথে তারা বসেন সব সময় তো এটা নিয়ে বিএনপির আমার মনে হয় না যে ওই ধরনের কোনো ই আছে তবে যে কথাটা ফুয়াদ বললেন যে ভিপিজিএস এগুলো হওয়ার সঙ্গে ওইটারও কোনো সম্পর্ক নাই এটাও সত্যি কিন্তু এইখানে একটা জিনিস গ্যাপ যেটা যে নব্বইয়ের কথা অনেকেই বলেন যে নব্বই ডাকসু নির্বাচনটাকে কেন্দ্র করে এইটা এখন কেন হবে না নব্বই যে ডাকসু নির্বাচনটা ছিল সেখানে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে তফাত্রা ছিল দুই তিন পার্সেন্ট ভোটের ব্যবধান ছিল সমসাময়িক ছিল পাতাল ছিল না কিন্তু এখন যেটা দেখেন ডাকসু যখন থেকে হয় তখন থেকে কিন্তু বামরাই বেশি ডাকসুর নেতা হয়েছে অনেক জায়গা অনেক আগে থেকে তো বামরা তো ওইভাবে দেশ শাসন কোনো দিনই করে নাই তো ওই হিসাবটা যদি আমরা করি কিংবা মান্না ভাই যে কথাটা নিজেই বলেছে যে আমি তো দুইবার ভিপি হয়েছি একবার জিএস হয়েছি কিন্তু আমার তো আসলে কিছুই হয় নাই তা এই এই ওই জায়গায় আমার মনে হয় যে দল টু দল বেরি করে এখানে যে আপনার তেত্রিশ আছে আপনি ওইটা দেখে হয়তো বা এক পার্সেন্ট বাড়লো বা দুই পার্সেন্ট বাড়লো কিন্তু আপনার যদি আট থাকে দশ পার্সেন্ট থাকে ওইটাকে কিন্তু তিরিশ পার্সেন্ট চল্লিশ করতে পারে না এটা হয় না আমার কাছে এটাই মনে হয় মোটা দাগে এটার প্রভাব ওদিকে যাবে না অতটা যাবে না একটু আপনার আবার জানতে চাইবো যে গণভোট নিয়ে একটু আপনি জানেন যে আমরা দেখেছিলাম বিএনপি গণভোটের সাথে ছিলই না ছিলই না এখন আস্তে আস্তে গণভোটের দিকে এসছে সর্বশেষ সালাউদ্দিন আহমদ যেটা আজকেও বলেছেন যে নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট হতে পারে জাতীয় নির্বাচনের সঙ্গে জুলাই সনদ নিয়ে গণভোটও হতে পারে আবার কেউ কেউ বলছেন আগে সাংবিধানিকভাবে জুলাই সনদটি হোক অন্যান্য দলগুলো বলছে তো যদি গণভোট নির্বাচনের দিন হতে পারে তাহলে আগে হলে সংকট মানে সমস্যাটি কোথায় দেখেন এটা আগে হওয়ার মধ্যে এই রকম যেটা নির্বাচনের টাইম আছে কত তিন চার মাস তিন চার মাস গণভোট সম্পর্কে অনেকেই ওয়াক্কে ভাল না গণভোট হয়েছে অনেক বছর আগে যখন রাষ্ট্রপতিকে নিয়ে হয়েছে তো ওইটা এটা এক না এটা জুলাই সনদ সেকেন্ড থিং হলো যে আপনার নির্বাচনের দিনই যদি হয় তাহলে আপনার এক খরচেই প্রায় হয়ে যাচ্ছে খরচটাও কিন্তু একটা ব্যাপার এক বছর আগে আপনার একটা নির্বাচন হয়েছে দেড় বছর আগে আবার আরেকটা জাতীয় নির্বাচন হচ্ছে সেটার সঙ্গে আবার গণভোট যদি আপনি আলাদা করেন প্রায় সব খরচ একমাত্র ব্যালট পেপার ছাড়া ব্যালট পেপারও একই খরচ একটা এমপি ইলেকশনে একটা ব্যালট পেপারই থাকে সেইখানে আপনার এখানে দুইটা ব্যালট পেপার হয়তো দেওয়া হবে একদিনে হলে এছাড়া কিন্তু সমস্ত অফিসিয়াল স্টাফ বলেন পুলিং এজেন্ট বলেন পুলিং অফিসার বলেন এটা করে ফেলা যেত যেহেতু এক দুই মাসের ব্যাপার এটা এমন কিছু না আর এটা ইম্প্যাক্টও তো পড়বে না একই দিনে কাউন্ট হবে এমপি ইলেকশনের ভোটটা একই সময় কাউন্ট হবে আপনার জুলাই সনদের ভোটটা তাহলে কাউন্ট যদি হয় এমপিরা তো ওই মুহূর্তেই তার উপর অ্যামবার্গো বা খবরদারি করতে পারবে না কারণ এমপি হতেও গ্যাজেট হতেও কিন্তু দুই তিন দিনের ব্যাপার থাকে তাহলে আপনার এটা হলে সমস্যাটা কোথায় এটা তো সিম্পল ব্যাপার আপনি যে কথাটা বলছেন বিএনপি তো রাজি ছিল না বিএনপি জনগণ নিয়ে কাজ করে বিধায় আপনি দেখেন ছিয়ানব্বইতেও বিএনপি কিন্তু তত্ত্বাবধায়কের রাজি ছিল না কিন্তু জনগণ যখন চেয়েছে তখন বিএনপি জনগণের প্রতি শ্রদ্ধাশীল হয়েছে ঠিক একই অবস্থায় বিএনপি এই জুলাই সনতটা জনগণের মানে জনগণ তো চায় না এখানে জনগণেরকে যারা প্রতিনিধিত্ব করে বিভিন্ন রাজনৈতিক দলরা সব রাজনৈতিক দলরা যেহেতু ম্যাক্সিমাম রাজনৈতিক দলরা এটার ভোটটা চেয়েছে বিএনপি সঙ্গে সঙ্গে স্বীকার করেছে বিএনপি প্রথমে যদি আগেই হোক সেক্ষেত্রে স্বীকার করে নেবেন সেক্ষেত্রে স্বীকার করাটা ঠিক হবে না এই কারণে আমি বলছি সময় এবং অর্থ দুইটাই বাংলাদেশে অর্থ কতটুকু আছে আপনিও জানেন আমিও জানি এমনি আমরা ভীষণ টানা মধ্যে আছি আমাদের ম্যাক্সিমাম অর্থই আপনার ঋণ দিতে দিতে সুদ দিতে চলে যাচ্ছে এই যে গণভোটের যে বিষয়টি আমরা দেখলাম যে বিএনপি নির্বাচনের দিন গণভোট চাইছে আজকে বলেছেন আপা বলছিলেন যে বিএনপি সবসময় জনগণের চাওয়া সেটিকে গুরুত্ব দিয়েই সেদিকে এগোয় এখন যদি জনগণ বা আপা বলছেন যে জনগণের যারা প্রতিনিধিত্ব করছে তারা যদি বেশিরভাগই চায় আমার প্রশ্ন আপনার কাছে যে গণভোটটা যদি আগেই হয় বা সাংবিধানিক আদেশে যদি জুড়ে শোনাটা বাস্তবায়ন হয় আপনার কী মনে হয় বিএনপি সেটিও মেনে নিবে মাসুদ আমি সেতু জানি মাসুদে আমরা ছিলাম সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল আপনার কাছে যেটি জানতে চাচ্ছিলাম যে আমরা দেখেছি যে বিএনপি কিন্তু গণভোট প্রথমে চাচ্ছিলো চাচ্ছিল না জুলাই সনদ নিয়ে নানান যুক্তি তর্ক বিতর্ক ছিল সেখান থেকে অনেক কিছুই বিএনপি মেনে নিয়ে আপা বলছিলেন যে জনগণ যে যেটি চাচ্ছে বিএনপি সেদিকে সেদিকেই যায় সেদিকেই যাচ্ছে আমার প্রশ্ন আপনার কাছে বিএনপি যেহেতু নির্বাচনের দিন গণভোট পর্যন্ত একাত্মতা মানে একমত পোষণ করেছে অন্যান্য দলগুলো চাচ্ছে অনেকে যে এটি আগেই সাংবিধানিকভাবে জুলাই সনদটি বাস্তবায়ন হোক বা গণভোটটি আগে হোক বিএনপি সেটিও মেনে নেবে কিনা শেষ পর্যন্ত শুনি না আমি একটা কথা বলি বিএনপি গণভোটে রাজি হয়েছে খুব আগ্রহের সঙ্গে রাজি হয়েছে হয় নাই বিএনপি এই যে আগে যে বিএনপির বক্তব্যটা কি ছিল বিএনপি তো মনে করে তারা ক্ষমতায় যাবে এবং এই মনে করার থেকে তাদের বক্তব্য আমরা যখন যাব তখন সংসদে এটা পাশ হবে কিন্তু অন্য যারা আছে তারা বিএনপিকে বিশ্বাস করে না যদি আপনি পাশ না করেন কাজে আগেই পাশ করতে হবে এটা তো মূল ঘটনা ঘটনা ভাই আপনার মুখে যাই বলেন না কেন ইনে বেনে

যে রাষ্ট্রপতির শাসিত ক্ষমতার থেকে মন্ত্রিপরিষদ মানে আপনার মন্ত্রিপরিষদ শাসিত ক্ষমতা যাওয়ার জন্য এটা হচ্ছে একানব্বই মানে খালেদা যে যখন ক্ষমতা আসে পড়ে তখন এটা হয়েছিল সেখানে পাইছিল চুরাশি শতাংশ মানে যেদের আপনি এবার মনে রাখেন একটা কথা বলি এইবার এরকম যে আপনার আশি বিরাশি শতাংশ পায় যায় না এটা হবে না রে ভাই দেখেন না কি হয় যদি কোনো ভোটে না ভোট জিয়া জিতা যায় তখন বাদ বাকি চৌত্রিশ দল কি বলবে মেনে না যাবে না যদি না মনে করে যে তোমরা মিলে সবাই মিলে বেজুতি করছো আমরা বিশ্বাস করো নাই ঠিক আছে গণভোটে আসো আমি যদি বিএনপি আসতে করে তার দলের করে দেয় তোমার না ভোট দাও আর ওদিকে তো আওয়ামী তো

বাট মোটামুটি একটা দাগে আসছে যে অনেকগুলো রাজনৈতিক দলই প্রায় কাছাকাছি চলে এসছে যে সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটা কী কী হতে পারে তো এই গণভোটে যাওয়ার ব্যাপারটা হচ্ছে একটা অপশন যেটা প্রায় কাছাকাছি এসছে এটা নিয়ে আরও ফার্দার আলোচনা হতে হবে কারণ গণভোটে বিএনপির যে প্রস্তাবনাটা এই প্রস্তাবনাটা হচ্ছে আর একটা গণভোট পরবর্তীতে হবে সেই রকম একটা জায়গা কানেক্ট করে এই গণভোটের আয়োজন করা হচ্ছে যে তারা আগামী দিনে সংশোধনীগুলো করবে কি করবে না জুলাই সনদে সংবিধানে হাত দেবে কি দেবে না এরকম একটা জায়গা আছে এগুলো সবই এখন জনগণের কাছে প্রস্তাব আকারে পাশ করে নেওয়া হবে এবং সেটার আলোকে সংবিধান বানানো হবে ব্যাপারটা এরকম না তো জন্য হচ্ছে যে বিএনপির যে প্রস্তাবনাটা দিয়েছে গণভোটের পক্ষে আসছে এই পক্ষে আসাটা এখনও কনক্লুসিভ না এই পক্ষে আসাটার মাত্রাগত কিন্তু আবার ভিন্ন মতো আছে অতএব সেই জায়গাটা আমার মনে হয় যে ফার্দার আলোচনা হওয়া দরকার বাট এটা এখন একটা প্রগ্রেস আমরা আরও অনেকটুকু এগিয়ে গেছি যে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কথা বলার জায়গাতে সপ্তাহে এক দুই দিন পরে আবার সবাই বসছে আমার বিশ্বাস যে একটা সমাধানের দিকে আমরা চলে যাব কি মানে ভোটের কিছু সমাধান আসবে জুলাই সনদ দিয়ে ফেব্রুয়ারির আগেই মানে জুলাই সনদ দিয়ে তো মোটা দাগে আমরা এখন একমত নোট অফ ডিসেন্ট সহ যেখানে এসছে একমাত্র শুনছি আজকে কয়েক মাস ধরে কিন্তু একমাত্র শেষ পর্যন্ত হচ্ছে বাস্তবায়নের প্রক্রিয়াতে আটকে গেছি বাস্তবায়নের প্রক্রিয়াতে আটকে গেছি এখন আমি বরাবরই আশাবাদী মানুষ আর কি কারণ কমিশ ঐকমত্য কমিশনের শুরুর দিকে আমরা যেখানে ছিলাম আর এখন তিন মাস চার মাস ছয় মাস পরে যেখানে এসে দাঁড়িয়েছি সেটা আসলে অনেক জায়গা আমরা আসলে একমত হয়ে এগিয়েছি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই রকম একটা লম্বা সময়। দেশ নিয়ে আলোচনা করে একমত হওয়াটা খুব সহজ কাজ না আমাদের রাজনৈতিক হিস্ট্রিতে অত এই পলিটিক্যাল কালচারটা শুরু হয়েছে এটা চলতে দেওয়া দরকার এই কনভার্সেশন প্রেসার সম্মতি অর্জন করা এটার ব্যাপারে আমাদের ইতিবাচক থাকার আমি পক্ষে জি মাধ্যমে শেষ করতে চাই একদিকে বললেন যে গণভোট নিয়ে আপনাদেরকে আশার বাণী শোনালেন আবার বললেন যে বিএনপি মানুষ বিশ্বাস করে না দলগুলো বিশ্বাস করে না এই বিশ্বাস আপনারা ফিরিয়ে আনতে পারবেন কিনা দেখেন এটা ফিরিয়ে আনার বাংলাদেশের রাজনীতি যত অস্থিতিশীল যে অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে বিএনপি কেন কেউ কাউকে বিশ্বাস করে না এখানে কেউ কাউকে বিশ্বাস করে না এই কথাটাই আমাদের এই বিশ্বাসটা ফিরিয়ে আনতে পারলে বাংলাদেশের গণতন্ত্র সুদূর প্রসারী হতো বাংলাদেশের গণতন্ত্র একটা সফলতার মুখ দেখতো বাংলাদেশের গণতন্ত্রকে বলা হতো না যে আতুর ঘরেই এটা মৃত্যুর মুখোমুখি আইসিইউতে আছে এটা সবার ক্ষেত্রেই একই ব্যাপারগুলা প্রযোজ্য আপনার আওয়ামী লীগ হলেও কেউ বিশ্বাস করতো না জামাত হলেও কেউ বিশ্বাস করতো না জামাতকে তো আরও করতো না স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে সো বামরা বামরা তো কখনো আসতেই পারে না ওনারা নতুন দল করেছেন আস্তে ধীরে ওই পর্যন্ত এখনো জনপ্রিয়তা পায় নাই যাদেরকে জনপ্রিয়তা আছে বড় দল তাদের কেউ কেউ কাউকেই কেউ বিশ্বাস করে না এই বিশ্বাসটা থাকা উচিত যে ওই শরৎচন্দ্র বলছেন না বিশ্বাস করিয়া সংসারে নারীর চরিত্রে ঠকাও ভালো কিন্তু অবিশ্বাস করিয়া পাপের ভাগি হওয়া ভালো না আমি ওই জায়গায় বলতে চাই ওই জায়গাটা নারীর জায়গায় যদি রাজনৈতিক দলগুলার জোগায় দেওয়া যায় বাংলাদেশে কিছুটা উন্নত হতো কিছুটা ডেভেলপ আসতো এটা মাসুদ কামাল সাহেব যেটা বলছে এটা তো সত্যি কথা আমি যখন জানবো আপনারা তিনজনের কেউ আমাকে বিশ্বাস করেন না আমি আপনাদের যে সবসময় সুখের কারণ হব তার কোনো কারণ আছে আমিও তো মানুষ আমার ভেতরে তো অনেক রহস্য বাসা বাঁধে সো আমাকে আপনি সমস্যার মধ্যে ফেলে জর্জরিত করে আপনি একটা জিনিস জোর করে আদায় করে নেবেন আমিও সুযোগ পেলে তো এটা আমিও আটকায় রাখার চেষ্টা করব। এই জায়গাটা থেকে প্রত্যেকে সরে আসা উচিত প্রত্যেকটা দলের মনে করা উচিত আমি কিছুদিন তাকে বিশ্বাস করে দেখি একটা টার্মিত আর এমন না যে ওই দলগুলার যে কালকেই ক্ষমতায় যাচ্ছে তা না তারা কেন কি স্বার্থ নিয়ে এই কথার চিন্তা করে যে বড় দল যেটা বলছে ওটার বিপক্ষে আমার অবস্থান নিতে হবে এই অবস্থান নেওয়ার জন্য তার চেয়ে বরং বুঝে শুনে একটা কথা বললে। যেমন ধরেন এক মাস আগে নির্বাচন না ওই দিনই নির্বাচন আমি যখন যে কথাটা আমি বললাম বিএনপি কিন্তু আমাকে বলে নাই যে খরচ এখানে ব্যাপার এইখানে একদিনের একটা অনেক কিছুর একটা ব্যাপার এটা আমি আমার নিজে থেকে আমার মাথায় যেটুকু বুদ্ধি ওইখান দিয়ে বললাম তাদের কি বুদ্ধি নাই অন্য দলগুলোর অবশ্যই আছে বাবা সেই বুদ্ধি অনুযায়ী বিএনপি অন্য দলকে বিশ্বাস করে কিনা একদম 10 সেকেন্ডে বিএনপি অবশ্যই বিশ্বাস করে বিশ্বাস করে বলেই বিএনপি উদারপন্থী একটা দলে মধ্যপন্থী একটা দলে পরিণত হয়েছে বিএনপি যে যেটা বলে বিএনপি জামাতকে 17 বছর বিশ্বাস করে না আপনি বলেন কত রকম কিছুই তো ঝড়ঝাপটা বিএনপির উপর দিয়ে গেছে জামাত কি কি সতেরো বছরে ছেড়েছে অথচ জামাত যদি এত অফার পেত জামাত তো ভিতরে ভিতরে আওয়ামী লীগের সঙ্গে মিলেই গিয়েছিল ভিতরে ভিতরে এখন যেটা বোঝা যায় তাহলে বিএনপি তো তা করে নাই বিএনপি তো ভিতর ভিতর আওয়ামী লীগের সঙ্গে মিশে নাই সবাইকে নিয়ে চলে